হ্যাক হয়ে যাওয়া Facebook অ্যাকাউন্ট বা ফেসবুক পেজ 10 মিনিটের ভিতরে ফিরিয়ে আনতে পারেন ফেসবুকের অফিসিয়াল চ্যানেল থেকে। আসসালামু আলাইকুম। আমাদের cybar security এবং Ethical Hacking কোর্সে মোট 14টি ক্লাস রয়েছে এবং এই 14টি ক্লাস থেকে আপনারা কি কি শিখতে পারবেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। আমাদের ক্লাস টপিকগুলো হচ্ছে operating system, networking, server, IP address, virus, malware, keylogger, online location tracking, cookie, social engineering, AI, social media recovery disable concept, cryptography, dark web, deep web, surface web concept. তো আমাদের আজকে সবচাইতে ইম্পর্ট্যান্ট ক্লাসটা হচ্ছে social media recover disable concept. তো এই ভিডিওটার করার কারণ কি? কারণ বর্তমান সময়ে আমরা অনলাইন থেকে যখন কেনাকাটা করি ম্যাক্সিমাম সময়ে প্রতারণার শিকার হই। তো আমরা আপনাদের সাথে প্রতারণা করছি কিনা সেই বিষয়ে একটু বিস্তারিত বলার জন্য এই ভিডিওটি করা। তো আমাদের ক্লাসগুলো চলুন দেখে আসি যে আমাদের কাছে ক্লাসগুলো সত্যি আছে কিনা। তো আমাদের দেখেন এই যে ক্লাসগুলো, যে টপিকগুলো আপনাদের বললাম সেই বিষয়ে আমরা ক্লাস কমপ্লিট করে রেখেছি। হ্যাঁ, তো AI class, cookie, cryptography, dark web, deep web, surface web concept, keylogger, networking, online location tracking, operating system, server, IP, social media, recover disable concept, social engineering, virus এবং ম্যালওয়্যার। চলুন দেখে আসা যাক কোন ক্লাসে কি কি বিষয়ে আলোচনা করা হয়েছে। এআই ক্লাসে আমি একটা মানুষ এবং একটা রোবটের সাথে তুলনা করে আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি ফিউচার মানে আগামীর দুনিয়াটা যে রোবট ভিত্তিক হতে যাচ্ছে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। তারপরে হচ্ছে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি ব্যবহার করে আমরা কিভাবে আমাদের দৈনন্দিন জীবনের অনেক কাজ অতি দ্রুত সেরে ফেলতে পারি, আমাদের মনে যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর এআই দিতে সক্ষম বা চ্যাট জিপিটি দিতে সক্ষম। এটা কিভাবে আপনারা সেট আপ করবেন, কিভাবে এটা থেকে উপকৃত হবেন এর বিস্তারিত আমি এই ক্লাসে বলে দিয়েছি। কুকিজ, দেখুন এখানে আমি একটা ফেসবুকে লগ ইন করার চেষ্টা করেছি। ধরুন একটা ইমেল দিয়েছি এবং একটা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছি। লগ ইন করার সাথে যে ফেসবুকের সার্ভারে যে আমাদের একটা রিকোয়েস্ট গিয়েছে, রিকোয়েস্টটা কি আমরা জানি কিভাবে যায়? রিকোয়েস্টটা এই যে এইভাবে যায়। দেখেন রিকোয়েস্টের সাথে একটা কুকি গেছে।
তো কুকি গেছে, এই কুকিটা কি সিকিউর কুকি না থার্ড পার্টি কুকি, কোন কুকি দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হব, কোন কুকিগুলো ভালো, এর বিস্তারিত আলোচনা করা হয়েছে কুকি ক্লাসে। এরপরে হচ্ছে ক্রিপ্টোগ্রাফি এবং dark web deep web class. এই দুইটা ক্লাস আমি এখন দেখাচ্ছি না, কারণ এই দুইটা ক্লাসে এত কিছু আপনাদের আমি দেখাইছি, এগুলো অনেক ডিপ বিষয়। এইগুলো যদি আপনাদের এখন এখানে দেখাই তাহলে এই ভিডিওটা ইউটিউব থেকে সাসপেন্ড হয়ে যেতে পারে। এগুলো অনেক সিক্রেট বিষয়, এই বিষয় সম্পর্কে আপনারা কখনো শুনেনও নাই হয়তোবা। এই বিষয়গুলো দেখানো হয়েছে এই দুইটা ক্লাসে। তো এই দুইটা ক্লাস যখন আপনারা করবেন তখন নিজে নিজেই বলবেন যে আমরা নতুন একটা দুনিয়ায় ঢুকছিলাম, ওই জায়গা থেকে বের হয়ে আসলাম। এই দুইটা ক্লাস অনেক ইন্টারেস্টিং। তারপর হচ্ছে কিলগার। সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে সফটওয়্যার বেস কিলগার আর একটা হচ্ছে হার্ডওয়্যার বেস কিলগার। কিলগারটা কি, হ্যাকার আমাদের যে কিবোর্ড, মোবাইল ফোন অথবা কম্পিউটারের যে কিবোর্ড আছে, এই কিবোর্ডের অ্যাক্সেস নিয়ে নেয় যে কোনো কৌশলে। তো কৌশলে নিয়ে নেওয়ার পরে আমরা যা টাইপ করি এই বিষয়গুলো হ্যাকার দেখতে পারে, তারপরে আমাদের পাসওয়ার্ডগুলো চুরি করে নেয়। এই বিষয়গুলো কিভাবে হয়, হ্যাকার কিভাবে নেয়, এইগুলো বিস্তারিত দেখানো হয়েছে। তারপরে এইগুলো থেকে আমরা কিভাবে নিরাপদ থাকবো এইটার বিস্তারিত দেখানো হয়েছে। নেটওয়ার্কিং ক্লাসে IGW, IIG, ICX, BDIX এই নেটওয়ার্কগুলোর বিস্তারিত ধারণা দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে ডাটা নেটওয়ার্কগুলো কিভাবে চলে, পৃথিবীতে কিভাবে নেটওয়ার্ক বিস্তৃত, কিভাবে কোন জায়গায় কি সেট আপ করা আছে, এগুলোর বিস্তারিত আমি আপনাদের পিকচারের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি। নেটওয়ার্ক কত প্রকার, নেটওয়ার্কের প্রকারভেদ, কোন নেটওয়ার্কগুলো ভালো, কোন নেটওয়ার্ককে আমরা ঢুকতে পারবো, কোন নেটওয়ার্কে আমরা ঢুকতে পারবো না, এর বিস্তারিত নেটওয়ার্কের টপোলজি, এর বিস্তারিত আলোচনা করে দিয়েছি। Online location tracking. Online location tracking ক্লাসে LEA মানে ল এনফোর্সমেন্ট এজেন্সি, মানে পুলিশরা কিভাবে আমাদের লোকেশন ট্র্যাক করে খুঁজে বের করে ফেলে এই সম্পর্কে আমি বিস্তারিত বলেছি। তারপরে হচ্ছে আমরা কিভাবে একজন মানুষের লোকেশন ট্র্যাক করতে পারি, লাইভ লোকেশন আমি ট্র্যাক করে দেখিয়েছি লাইভ একেবারে দেখছেন, এইগুলো ডেটা আমি পেয়েছি, একটা মানুষের লোকেশন ট্র্যাক করে সে কোথায় ছিল, এর বিস্তারিত আলোচনা করা হয়েছে। ধরুন আপনি যখন অনলাইনে প্রতারিত হন বা আপনার সাথে কেউ প্রতারণা করে, তখন কিন্তু আপনার মন চায় যে ওকে যদি ধরতে পারতাম, তখন আপনি এই অনলাইন লোকেশন ট্র্যাকিং ক্লাস থেকে যা শিখবেন এই বিষয়গুলো ওই মানুষটার উপর কাজে লাগিয়ে তার লোকেশন ট্র্যাক করে বের করে ফেলতে পারবেন। অপারেটিং সিস্টেম ক্লাসে Linux, Windows, Mac, kernel, hardware এর বিস্তারিত বলা হয়েছে। তারপরে হচ্ছে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম সম্পর্কে বলা হয়েছে। তারপরে হচ্ছে হ্যাকিং করার জন্য যে অপারেটিং সিস্টেমটা দরকার হয় কালি লিনাক্স, এটার বিস্তারিত বলা হয়েছে। সার্ভার এবং IP, web server, file server, data server, mail server, game server, proxy server, এই সার্ভারগুলোর বিস্তারিত ধারণা দেওয়া হয়েছে। তারপরে কোন সার্ভার কোন জায়গায়, পৃথিবীর কোন জায়গায় হোস্ট করা আছে, কোন সার্ভারগুলোতে আমরা কি কি ডাটা রাখতে পারি, কোন সার্ভারগুলোতে রাখতে পারি না, এর বিস্তারিত বলেছি। কোন সার্ভারে কতটুকু ভালনারেবিলিটি থাকতে পারে, আমরা কতটুকু নিরাপদ সার্ভারে ডাটা হোস্ট করে, এই বিষয়ে বিস্তারিত বলে দিয়েছি। IP address, IP version 4, IP version 6 এর বিস্তারিত আলোচনা করা হয়েছে। তারপরে হচ্ছে আমাদের আইপিগুলো কেউ চুরি করে নিয়ে আনইথিক্যাল কাজ করতেছি কিনা এটা আমরা জানতে পারবো। কারো আইপি কিভাবে ট্র্যাক করতে হয় এই বিষয়ে জানতে পারবো। আমাদের ডিভাইসের আইপিটা আমরা কোথা থেকে বের করব এই বিষয়ে বিস্তারিত বলা হয়েছে। Social media recover disable concept class, এই ক্লাসে আপনারা শিখতে পারবেন হচ্ছে কিভাবে একটা অ্যাকাউন্ট আপনি ডিসেবল করে দিবেন, কিভাবে একটা অ্যাকাউন্ট আপনি ফিরিয়ে আনবেন। ধরুন আপনি একটা Facebook অ্যাকাউন্ট নষ্ট করে দিতে চান, ওই অ্যাকাউন্টটা কিভাবে নষ্ট করে দিবেন এটার বিস্তারিত বলা হয়েছে। তারপরে হচ্ছে ধরুন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে, তখন আপনি ওটা কিভাবে ফিরিয়ে আনবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেসবুক হেল্প সেন্টার। এই হেল্প সেন্টার থেকে আমাদের যদি কোনো অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় তাহলে ওটা আমরা 10 মিনিটের ভিতরে ফেরত আনতে পারি। ধরুন আপনার একটা পেজ অথবা প্রোফাইল হ্যাক হয়ে গেছে, ওইটা আপনি কিভাবে ফেরত আনবেন? তো পেজের জায়গায় পেজ সিলেক্ট করবেন, প্রোফাইলের জায়গায় প্রোফাইল সিলেক্ট করবেন এবং জায়গায় কি দিতে হবে, এই জায়গায় কি করতে হবে, এই জায়গায় কি কি ফিল আপ করে সেন্ড করতে হবে, এইগুলার বিস্তারিত এই social media recover disable concept ক্লাসে আলোচনা করা হয়েছে। এবং এই চ্যানেলটা আপনারা অনলাইনে কোথাও খুঁজে পাবেন না। তার মানে কি আপনারা আপনাদের হ্যাক হয়ে যাওয়া ফেসবুক চ্যানেল রিকভার করবেন না? অবশ্যই করবেন। এই চ্যানেলটি আমি আপনাদের দিয়ে দিব। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বলা হয়ে থাকে হ্যাকাররা যেখানে ডিভাইস হ্যাক করতে ব্যর্থ হয় তখন সোশ্যাল ইঞ্জিনিয়ারিং অ্যাটাকটা সাজায়। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং অ্যাটাক করে মানুষের ব্রেনকে হ্যাক করে তারা পাসওয়ার্ড চুরি করে নিয়ে যায়। এই যে দেখুন, আমি ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে সিক্রেট সিক্রেট ভিডিও।
এই দেখেন একটা সাংবাদিক একটা মানুষের সাথে কথা বলতেছে। এই সাংবাদিক কথা বলতে বলতে এই ব্যক্তিটার পাসওয়ার্ড চুরি করে নাই, কিভাবে এগুলো বিস্তারিত দেখিয়েছি। তারপরে হচ্ছে কিভাবে একটি ফেক আইডেন্টিটি তৈরি করতে হয় এটার বিস্তারিত বলা হয়েছে। তারপরে এই যে স্টেপগুলা, যে স্টেপগুলা একজন সোশ্যাল ইঞ্জিনিয়ার বা একজন হ্যাকার ফলো করে, এগুলা বিস্তারিত কেস স্টাডির মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে। ভাইরাস এবং ম্যালওয়্যার। আমরা কিন্তু সকলেই ভাইরাস শব্দটার সাথে পরিচিত, কিন্তু আমরা কেউ জানি না যে কোন ভাইরাসের কি কি নাম এবং কোন ভাইরাস আক্রমণ করলে আমাদের কতটুকু ক্ষতি হতে পারে, কোন ভাইরাস থেকে আমরা কি কি উপায়ে বাঁচতে পারি, এই বিষয়ে বিস্তারিত বলা হয়েছে। ম্যালওয়্যারটা হলো কি, ম্যালওয়্যার কত প্রকার, কি কি এর বিস্তারিত বলা হয়েছে। ম্যালওয়্যারটা কি? ম্যালওয়্যার আমাদের অজান্তে আমাদের ডিভাইসে এসে চুপচাপ বসে থাকে। এটা হ্যাকাররা আমাদের ডিভাইসে পুশ করে। পুশ করার পরে এই ম্যালওয়্যার দ্বারা তারা আমাদের ডিভাইসের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তারপরে আমরা যা যা করি সব তারা দেখতে পারে। তো এই ক্লাসের মাধ্যমে আমরা বুঝতে পারবো কিভাবে আমাদের ডিভাইসে ম্যালওয়্যার আছে কি না, বা ম্যালওয়্যার থাকলে ওইটা রিমুভ করব কিভাবে, এর বিস্তারিত আমরা দেখতে পারবো। প্রশ্ন, এই কোর্সের দাম কত? উত্তর, এই কোর্সের দাম হলো 999 টাকা অফার প্রাইস। প্রশ্ন, এই কোর্সটি করতে কতক্ষণ সময় লাগবে? উত্তর, এই কোর্সটি সম্পন্ন করতে 7 ঘন্টা সময় লাগবে। প্রশ্ন, এই কোর্সটা আমরা কিভাবে কিনতে পারি? উত্তর, এই কোর্সটা নিতে হলে প্রথমে আপনাকে বিকাশ, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে 999 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করা হয়ে গেলে পেমেন্টের একটি স্ক্রিনশট অথবা মোবাইল নাম্বারের লাস্ট ডিজিট দিতে হবে। এরপর আমাদের ফেসবুক গ্রুপে আপনাকে জয়েন করে নেওয়া হবে। ওই গ্রুপে 14টা টপিকে ভিডিও লেকচার এবং রিসোর্স শেয়ার করা আছে। ওই ভিডিও এবং রিসোর্সগুলো দেখবেন এবং যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের ওই প্রাইভেট গ্রুপে মেসেজ করবেন, আমরা আপনাকে লাইভ সাপোর্ট দিয়ে বুঝিয়ে দেব। আমাদের সাপোর্টের জন্য ডেডিকেটেড লোক নিয়োগ দেওয়া আছে। এই গ্রুপে আপনারা লাইফ টাইম অ্যাক্সেস পেয়ে যাবেন। প্রতি এক সপ্তাহ পর পর এই গ্রুপে লাইভে আসা হবে এবং যত গুরুত্বপূর্ণ রিসোর্স আপনাদের দরকার সব রিসোর্স এই গ্রুপে শেয়ার করা হবে লাইফ টাইম। এই গ্রুপে ফ্রিতে আপনাদের জন্য আরও অনেক হ্যাকিং রিসোর্স শেয়ার করা হবে। কোনো বিষয় বুঝতে না পারলে হোয়াটসঅ্যাপে ভয়েস SMS দিবেন। আমাদের ইমেলও করতে পারেন এই ইমেলে। ধন্যবাদ। আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ফেসবুকে অনেক সময় অনেক হ্যাকিং রিসোর্স শেয়ার করা যায় না, যার ফলে আমরা ইউটিউবের মাধ্যমে ওই রিসোর্সগুলো আপনাদের মাঝে শেয়ার করব।